তোমার ফিল কিন্তু আমি বুঝে গেছি যে তুমি আমাকে যথেষ্ট লাইক করো। আমি একটা মেসেজ দিতে চাই, একটা নাম না জানা, মানে আমি নামটা বলবো না কাকে মেসেজ দিব, তবে আমি বলতে চাই ও হচ্ছে একটা স্বপ্ন, আমি তার নাম দিয়েছি স্বপ্ন। তো আমি এই যে লম্বা একটা গ্যাপ দিয়েছি, কিন্তু আমি কিন্তু মাঝখানে 10 দিনের বেশি হয়ে গেছে আমি কোনো নিউজ করি নাই। এই যে আমি 10 দিনের বেশি যে নিউজটা করলাম না কেন, এর পেছনে কিন্তু একটা ছোট্ট রিজন আছে। সেটা হচ্ছে ওই যে স্বপ্ন, এই স্বপ্নটাকে আমি বলেছি যে স্বপ্ন, আমি তোমার সাথে দেখা করতে চাই। স্বপ্ন বলছে কেন? আমি বলছি, আমি তোমার সাথে দেখা করে কথা বলবো। স্বপ্ন বলতেছে যে ওকে ফাইন, তোমার সাথে দেখা করতে তো আমার কোনো প্রবলেম নাই, তবে ঠিক আছে চলে আসো। তো একটু আমাকে ঘুরাইছে এক সপ্তাহের মতো, ঘুরানোর পরে স্বপ্ন কিন্তু আমার কাছে আসছে। স্বপ্ন বললো কি চাই? আমি বললাম যে তুমি কি আমার রাজকে এনে দিবা? স্বপ্ন আমাকে বলে আমি পারি তোমার কাছে রাজকে এনে দিতে, কিন্তু আমার পক্ষে এরপর কেন জানি পসিবল না। তো আমি স্বপ্নকে বললাম তুমি আমাকে বলেছো নিউজ না করতে, যেন আমি নিউজটা না করি, আমি তো তোমার কথা শুনেছি। এই যে আমি যে লম্বা একটা গ্যাপ দিলাম, নিউজটা করলাম না, এর পেছনে কিন্তু এই স্বপ্নের একটা রিজন ছিল। এই স্বপ্নের জন্য কিন্তু আমি এতদিন নিউজ করি নাই, এরপরও কিন্তু স্বপ্ন আমার কথা রাখিনি। এর জন্য আমি কিন্তু আবার আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেছি। তো আমি স্বপ্নকে বলতে চাই, তুমি তোমার কথা দিয়ে রাখো নাই, কিন্তু তোমার ফিল কিন্তু আমি বুঝে গেছি যে তুমি আমাকে যথেষ্ট লাইক করো, কিন্তু তুমি চাইলে আর পারতাম আর আজকে নিয়ে আসতে, বাট সমস্যা নাই, তুমি আমার কথা রাখোনি, আমিও তোমার কথা রাখলাম না। আমি কিন্তু আজকে থেকে আবার ক্যামেরা দাঁড়াবো, আমি আবার নিউজ করব, এতে কিন্তু তুমি কোনো কিছু মাইন্ড করতে পারবে না। যেহেতু আমি আমার পাশে তোমাকে পাইনি, সো তোমার কোনো কথা আমি আজকে থেকে আর শুনবো না। ভালো থেকো স্বপ্ন।